তো ডিকার্বনাইজিং মেশিন হচ্ছে অটোমেটিক ওয়েতে কার্বন পরিষ্কার করার একটা উপায়, যেখানে মাত্র দু হাজার টাকার বিনিময়ে আপনারা এই সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন। যখন আমার গাড়ির ইঞ্জিনে কার্বন ডিপোজিশন বেড়ে যায় তখন কিন্তু এই প্রবলেমগুলো হয়, আর এর একমাত্র সলিউশন হচ্ছে ডিকার্বনাইজিং মেশিন। যে ডিসপ্লেতে পুরো অটোমেটিক ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লেতে অলরেডি প্রসেস চলছে, ঠিক আছে। এই প্রসেসটার মাধ্যমে এখানে যখন ফুল এই প্রসেস কমপ্লিট হয়ে যাবে তখন এই ডিকার্বনাইজিং কমপ্লিট হয়ে যাবে। মানে খুব ইজি, ভেরি ইজি, যে কেউ করতে পারবে এই প্রসেসটা, ঠিক আছে। আপনাদেরকে কোনো ট্রেন্ড টেকনিশিয়ান হতে হওয়ার দরকার নেই। কেমন আছেন সবাই? আমরা ইগনিটেক ইনোভেশনস প্রাইভেট লিমিটেড বাংলাদেশেও মেশিন পাঠানোর জন্য প্রস্তুত। আচ্ছা, আমরা দেখুন ডিকার্বনাইজিং মেশিনের ম্যানুফ্যাকচারিং করি বা কার্বন ক্লিনিং মেশিনের ম্যানুফ্যাকচারিং করি এখানে। আচ্ছা, প্রথমত আমরা একটা কথা বলি যে কার্বন ক্লিনিং মেশিন কি বা ডিকার্বনাইজিং মেশিন কি। যদি অটোমেটিক্যালি ইঞ্জিনের কার্বন, মানে চার চাকা হোক বা দু চাকা হোক বা বড় লরি হোক, ষোলো চাকা হোক, যে কোনো গাড়ির যে ইঞ্জিন রয়েছে, এই ইঞ্জিনের যদি কার্বনকে পরিষ্কার করতে হয় তাহলে মিনিমাম ধরুন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা পড়ে। তো ডিকার্বনাইজিং মেশিন হচ্ছে অটোমেটিক ওয়েতে কার্বন পরিষ্কার করার একটা উপায়, যেখানে মাত্র দু হাজার টাকার বিনিময়ে আপনারা এই সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন। এবং যদি পার ডে আপনারা চার থেকে পাঁচটা করেও গাড়ি কার্বন ক্লিন করেন, মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা রোজগারের স্কোপ বা সুবিধা রয়েছে আপনাদের। এবং কার্বন ক্লিন করার কি কি উপকারিতা সেটাও যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন যে কেন এটা করা উচিত। প্রথমত দেখবেন, যখন আমাদের একটা গাড়ি আমরা চার চাকা ইউজ করি বা দু চাকা ইউজ করি, যাই ইউজ করি না কেন, যখন এই গাড়িটা চলছে এক বছর দু বছর পর এই গাড়ির মধ্যে দেখবেন গাড়িতে অনেক নকিং হয়, ব্যাক কম্প্রেশন হয়, গাড়ির মাইলেজ ডাউন হয়ে যায়, গাড়িতে ডিজেল গাড়িতে কালো ধোঁয়া ছাড়ে, ঠিক আছে, গাড়িতে অনেক ভাইব্রেশন হয়, ইঞ্জিন হিট হয়ে যায়। এই সব কিছু প্রবলেমগুলো হয় কিন্তু কার্বনের জন্য। যখন আমার গাড়ির ইঞ্জিনে কার্বন ডিপোজিশন বেড়ে যায় তখন কিন্তু এই প্রবলেমগুলো হয়, আর এর একমাত্র সলিউশন হচ্ছে ডিকার্বনাইজিং মেশিন। তো বন্ধুরা, দেরি না করে আজকেই আপনার এলাকাতে ডিকার্বনাইজিং মেশিন বসান এবং একটা সফল ব্যবসাদার হয়ে উঠুন এবং দারুণ লেভেলের ব্যবসা করুন। দেখুন, এটা হলো আমাদের মেশিন, ঠিক আছে। একটু যদি সামনে আসেন তাহলে দেখতে পাবেন এটা হচ্ছে আমাদের ডিসপ্লে, যে ডিসপ্লেতে পুরো অটোমেটিক ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লেতে অলরেডি প্রসেস চলছে, ঠিক আছে। এই প্রসেসটার মাধ্যমে এখানে যখন ফুল এই প্রসেস কমপ্লিট হয়ে যাবে তখন এই ডিকার্বনাইজিং কমপ্লিট হয়ে যাবে। এই ডিকার্বনাইজিং এর মাধ্যমে এই পাইপ থেকে একটা গ্যাস, যেটাকে এইচ এইচ ও গ্যাস বলে, এই গ্যাসটা মেনলি ইঞ্জিনের মধ্যে যায়। তো দেখাই কিভাবে ইঞ্জিনের মধ্যে যাচ্ছে। এই যে গাড়ি, এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন, ঠিক আছে। ইঞ্জিনে এটাকে বলে হোস পাইপ। এই হোস পাইপ থেকে ইঞ্জিনের মধ্যে এয়ার যায়, বেসিক্যালি এয়ার সাকশন হয়। তো এই পাইপটার মাধ্যমে এয়ারটা ইঞ্জিনের মধ্যে যাচ্ছে। ইঞ্জিনের মধ্যে যাওয়ার পর পুরো ইঞ্জিনটাকে ক্লিন করছে। অ্যাকচুয়ালি ইঞ্জিনের যে কার্বনটা রয়েছে, কার্বনের সাথে হাইড্রোজেনের রিয়াকশন হয়, রিয়াকশন হয়ে হাইড্রোকার্বন আকারে থ্রু এক্সস্ট বেরিয়ে যায়। তো এটাই হলো ফুল ডিকার্বনাইজিং প্রসেস, মানে খুব ইজি, ভেরি ইজি, যে কেউ করতে পারবে এই প্রসেসটা, ঠিক আছে। আপনাদেরকে কোনো ট্রেন্ড টেকনিশিয়ান হতে হওয়ার দরকার নেই, যে কেউ যদি আধ ঘন্টার একটা ট্রেনিং করেন তারাই এই কাজটা করতে পারবে। Thank you.
আচ্ছা দাদা, একটা কথা বলছি, যদি এই সার্ভিসটা আমরা করাই তাহলে আমরা কী কী বেনিফিট পাবো সেটা একটু যদি বলেন।
দেখুন, বেনিফিটস তো প্রচুর রয়েছে। যদি ডিকার্বনাইজিং করানো হয় তাহলে প্রথম যে বেনিফিটস হয় সেটা হচ্ছে গাড়ির পিক আপটা অনেক হাই হয়ে যায়। যখন একটা গাড়ি নতুন আমরা পারচেস করি, সেই গাড়ির পিক আপ যেরকম স্মুথ থাকে বা যেরকম টর্ক থাকে, সেটা ডে বাই ডে ওই টর্কটা কিন্তু ডাউন হতে থাকে। তো আফটার ডিকার্বনাইজিং পুরো টর্কটা আগের মতো চলে আসে এবং পিক আপ অনেক হাই হয়ে যায়। গাড়িতে যদি কোনো ভাইব্রেশন থাকে সেই ভাইব্রেশনটাও পুরো রিমুভ হয়ে যায়। গাড়ি যদি কোনো নকিং থাকে বা ব্যাক কম্প্রেশন থাকে সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়। গাড়ি যদি মাইলেজ ডাউন হয়ে গিয়ে থাকে মাইলেজটাও অনেক আপ হয়ে যায় বা ইনক্রিজ হয়ে যায়। যদি ডিজেল গাড়ি হয়, ডিজেল গাড়ির ক্ষেত্রে অনেক সময় কি কার্বন জেনারেশনের কারণে প্রচুর ব্ল্যাক স্মোক বেরোয় গাড়ির এক্সস্ট থেকে, তো সেই ব্ল্যাক স্মোকটাও হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে যায়, ঠিক আছে। তো এত কাজ রয়েছে ডিকার্বনাইজিং এর। তো যখন ডিকার্বনাইজিং কেউ করবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আফটার ডিকার্বনাইজিং সে একটা ইনস্ট্যান্ট এফেক্ট পাবে যে তার গাড়িটা একদম নতুনের মতো হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, দেরি করবেন না, আজই বোর্ড লাইন নম্বরে যোগাযোগ করুন এবং আপনার মেশিনটা আজই বুক করুন। ধন্যবাদ।